দারা শিকো পরিচালিত জাফর ইকবাল, ইলিয়াস কাঞ্চন, দিতি, তামারা, সোহেল চৌধুরী একটা হিউজ মাল্টিকাস্ট সিনেমা এসেছিল ভাই বন্ধু, যেটা একটা ইতিহাস এবং ইতিহাস সৃষ্টিকারী এই সিনেমা থেকে কত টাকা রেমুনারেশন নিয়েছিল, বাজেট এবং বক্স অফিস নিয়ে আমাদের আজকের এই আয়োজন। তো ভাই বন্ধু সিনেমার নামটা আমাদের সামনে আসলে আমাদের কিন্তু চোখের সামনে প্রথমে গানটা চলে আসে, উড়েছে পাখি মেলেছে ডানা ভেঙেছে পিঞ্জর। স্টেজে গান গাচ্ছে জাফর ইকবাল, লিপ দিচ্ছে এবং বাইরে থেকে ভয়েস দিচ্ছে ইলিয়াস কাঞ্চন। একটা ওয়ান অফ the best একটা নস্টালজিক মোমেন্ট, যেটা আজও আমাদের মনে সেইভাবে সবার হৃদয়ে দাগ কেটে যায়। তো আজকে আমরা জানবো যে এই সিনেমাতে এক্স্যাক্টলি কে কত টাকা রেমুনারেশন চার্জ করেছিল এবং বাজেট এবং বক্স অফিস নিয়ে আমরা কথা বলবো। খুবই স্পেশাল এই ভিডিওটা হতে যাচ্ছে। তো যাই হোক, দারা শিকো তিনি ইলিয়াস কাঞ্চনের ঘরানার একজন ডিরেক্টর ছিলেন এবং নাইনটিন এইটটি সিক্স দাঁড়িয়ে এই সিনেমাটা বেশ আলোচিত হয়, বিশেষ করে গানের কারণে, ভাই বন্ধু। তো এই ছবিতে কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল এটা নিয়ে যদি আমরা কথা বলি, সেটা কিন্তু অনেক ইতিহাস হয়ে থাকবে। হ্যাঁ, এই মুভিতে কিন্তু সুনেত্রা, ইলিয়াস কাঞ্চন তারা ছিল এক অন্যের বিপরীতে। তো সোহেল চৌধুরী এবং এই মুভিতে কিন্তু দিতি ছিল এক অন্যের বিপরীতে এবং ইলিয়াস কাঞ্চন দিতি তারা কিন্তু ভাই বোনের ক্যারেক্টারে ছিল। তো এই মুভিতে কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল, প্রথমে আমরা যদি তামারার কাছে, তামারা এই মুভিতে কিন্তু তখন নাইনটিন এইটটি সিক্সে দাঁড়িয়ে বিশ হাজার টাকার মতো রেমুনারেশন চার্জ করেছিল। এবার আমরা যদি আসি সুনেত্রা, তখন একটা পপুলার হিরোইন কিন্তু সুনেত্রা ছিলেন, তিনি এই মুভিতে পঞ্চাশের মতো তখন রেমুনারেশন চার্জ করেছিলেন। এবার আমরা যদি চলে আসি দিতি, দিতি সুনেত্রা তখন সেম রেঞ্জ, পঞ্চাশের মতো দিতিও এই মুভিতে চার্জ করেছিলেন। এরকম সোহেল চৌধুরী, যিনি দিতির হাজব্যান্ড, তিনিও এই মুভিতে অ্যাক্টিং করেছিল এবং তিনিও কিন্তু তখন ওরকম পঞ্চাশের ওরকম ক্যাটাগরিতে কিন্তু তখন তিনিও কিন্তু চার্জ করতেন। তো এইবার আমরা যদি আসি যে আরেকটু লিড, যদি আপনি যদি বলেন যে আরেকটু লিড কাস্টিং এই মুভিতে যারা ছিল তারা যে জাফর ইকবাল, তো তখনকার সময় দাঁড়িয়ে কিন্তু জাফর ইকবাল প্রায় এইট্টি থাউজেন্ডের আশেপাশে কিন্তু তিনি তখন এই মুভিতে কিন্তু চার্জ করেছিল। তিনি একজন ওয়ান অফ the best একজন অ্যাক্টর এবং এই মুভিতে বিশেষ করে তার যে অন্ধের যে ক্যারেক্টারে এবং ভাই বন্ধু, যে একটা বন্ধুর প্রতি বন্ধুর যে টান, ভাইয়ের প্রতি ভাইয়ের যে টান, বড় পর্দায় যেভাবে এক্সপোজ করা, যেটা আসলে একটা নস্টালজিক ফিল দেয়। তো এটা ছিল যেহেতু মানে দারা শিকোর নয় নম্বর সিনেমা, তো সেহেতু এখানে একটা জাঁকজমকপূর্ণ আয়োজন তিনি করেছিলেন, কারণ পরবর্তীতে টেন হবে। তো এখানে জাফর ইকবালকে নিয়ে তিনি আলাদা যে প্রচার প্রচারণা করেন শুরুতে, সেখানে কিন্তু ইলিয়াস কাঞ্চন বা অনেকেই ছিল না এবং অনেকেই কিন্তু জানে যে এই সিনেমাতে ইলিয়াস কাঞ্চন ওইভাবে ছিল না, কারণ সিনেমার প্রচার প্রচারণাটা কিন্তু অন্যভাবে করা, এটা কিন্তু অনেকে জানে না, আজকে জেনে নিন। এবং এই মুভিতে এবার আমরা যদি আসি যে মানে তারপর পর ইলিয়াস কাঞ্চন কত টাকা চার্জ করেছিল, হ্যাঁ ইলিয়াস কাঞ্চন এই মুভিতে তখনকার সময় দাঁড়িয়ে কিন্তু প্রায় নাইনটি থাউজেন্ড এরকম হবে, নাইনটিন এইটটি সিক্সে এইটটি থাউজেন্ড বা নাইনটি থাউজেন্ডের মতো তিনি তখন চার্জ করেছিলেন। তো এবার আমরা যদি আসি দারা শিকো মোস্ট পপুলার মানে ডিরেক্টর, তাকে তখন মোটামুটি বলা যায়, খুবই পপুলার না হলেও মোটামুটি। এবং তখন কিন্তু তিনি প্রায় এই মুভিতে প্রায় ওয়ান লাখের মতো কিন্তু তিনি চার্জ করেছিলেন। এরপর আমরা যদি যদি চলে এসেছি এই মুভির বাজেট এবং বক্স অফিস থেকে ভাই বন্ধু সিনেমাটা কত টাকা ইনকাম করেছিল। ভাই বন্ধু সিনেমাটার বাজেট ছিল ওই টাইমে দাঁড়িয়ে অ্যাপ্রক্সিমেট তখনকার সময় দাঁড়িয়ে কিন্তু প্রায়, আমি যদি ভুল না করি প্রায় তখনকার সময় দাঁড়িয়ে এটা প্রায় এইট লাখ এইট লাখসের আশেপাশে হবে। এবং বক্স অফিস থেকে এটা তখনকার সময় দাঁড়িয়ে টোয়েন্টি ফাইভ লাখস কামিয়েছিল এবং এটা একটা সুপারহিট সিনেমা। তো এটা হচ্ছে বাজেট এবং বক্স অফিস নিয়ে। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, শুধু FilmSpy র সঙ্গে থাকবেন।